এই যে আমার মেয়েটা নূরমণিকে দেখছেন, ও কিন্তু সারা দিন ঈদের দিনে ঘুরতে বের হয়নি। কারণ কেন জানেন? মা যখন যাবে তখনই আমার এই মেয়েটা ঘুরতে বের হবে। তো মেয়েটা যেহেতু সারাদিন ঘুরতে যায়নি, ইচ্ছে ছিল না ঈদের দিন বের হতে, কারণ যে প্রচণ্ড রোদ, এর মধ্যে ঘোরাঘুরি করতে একটু ভালো লাগছিল না। একটু ঘুমিয়েছিলাম, খুব শরীরটা ক্লান্ত লাগছিল। তো হঠাৎ করে ছোট জায় বলল যে চলেন যাই ভাবি, একটু ঘুরে আসি। তো মেয়ে তো মহা খুশি নূরমণি, তাই নূরমণির ঘোরার জন্য ও খুবই আমাকে রিকোয়েস্ট করছিল যে আম্মু তুমি যদি যাও তাহলে ঘুরতে বের হবে। আর সারাদিন একটাও নূরমণি ছবি তোলে নাই যে আম্মু তুমি ড্রেস পরো নাই কেন। এই জন্য আসলে কি ঈদের দিনে আমার মনটা খুবই খারাপ ছিল, যেহেতু আপনাদের ভাইয়াকে ছাড়া আমার এই ঈদটা করতে হচ্ছে এই জন্য। তো এই যে এখন হলো আমরা বের হয়ে গেছি, কোথায় যাচ্ছি, কোন জায়গায় যাচ্ছি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের রাত্রে কিন্তু ঘোরাঘুরি করতে একটু অন্যরকম মজা, তাই না? চতুর্দিকে লাইটিং লাগানো থাকে। আর এই যে চারপাশে কিন্তু ভাবছিলাম যে রাস্তাঘাট অনেকটা মানে নিরিবিলি হবে, জ্যামজট থাকবে না, কারণ যেহেতু সবাই দেশে চলে গেছে ঢাকা ছেড়ে ঈদের জন্য। কিন্তু ঢাকাতে ধানমন্ডিতে এসে আমরা এত বড় একটা মানে অবাক হয়ে গেলাম যে এর আগেও কিন্তু গেছে রোজার ঈদে কিন্তু আমরা এখানে এসেছিলাম, তখন কিন্তু একদম নিরিবিলি ছিল, সেরকম মানুষ ছিল না। কিন্তু এবার ঈদে এই যে ঈদের রাতে মানে কি বলবো, এখানে অনেকটা মেলা হয়ে গেছে, আর প্রচণ্ড পরিমাণের মানুষের ভিড়, এত গরম। আর আমার মেয়ে কিন্তু এখানে এসে কোনো দিকে কোনো ফটোশ্যুট না করে তো একদম চুড়ির কেনার জন্য বসে গেছে যে আম্মু আমি এখান থেকে চুড়ি নেব, কারণ এখানে রেশমি চুড়ি, কাচের চুড়ি, মানে এগু এই চুড়িগুলো দেখলে অনেক আগেরকার কথা মনে হয় যখন আমরা ছোট ছিলাম। বেশিরভাগই কিন্তু বাবা আমাদের ঈদের মধ্যে কাচের চুড়ি কিনে দিত। সেই কাচের চুড়ি দেখে আমার অনেক ভালো লাগছে। কিন্তু ভালো লাগলে কি হবে, আমার হাতের সাইজের নাকি এখানে কোনো চুড়ি নেই। তাই আমি বললাম নূরমণির জন্য চুড়ি দেখো। হিমেল বলল নিয়ে নাও মা, আমি টাকা দিচ্ছি, কারণ হিমেল নাকি কিনে দিবে। তার জন্য অরিন একদম চুড়ির মধ্যে ফিদা হয়ে গেল। এখানে তো চুড়ি দেখতেছে, চুড়ি দেখতেছে, আর আমি আশেপাশে আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখেন কত মানুষ, আল্লাহ, মানুষের মাথা মানুষ খায়। কোনো মানে এখানে যে কোন ফুটপাতের যে কিছু কিছু খাবারের দোকান আছে সেগুলোতে কিন্তু সিরিয়াল ধরে পপকর্ন, সিরিয়াল ধরে চিপস এগুলো বিক্রি করা হচ্ছে। তাই আমরা কি করলাম, বেশিক্ষণ আর থাকলাম না, কারণ এখানে গাড়িটা রাখা একটু রিস্ক হয়ে যাচ্ছে, কারণ অনেক গাড়ি এখানে পার্কিংয়ের কোনো জায়গা নেই। তাই আমরা পাঁচ মিনিটের মতন মনে হয় এখানে সময় দিয়েছি। তারপরে আমরা আবার গাড়িতে উঠে গেলাম। কিন্তু সামনে একটা ঘোড়ার গাড়ি দেখে আমার কাছে খুবই ভালো লাগলো, তাই আপনাদের সাথে একটু ভিডিও শ্যুট করে নিলাম এখানে। আর আমরা এখন চলে যাচ্ছি উত্তরাতে, কারণ আমরা উত্তরাতে একটু ঘুরে তারপর উত্তরা থেকে বাসায় চলে যাব, এই উদ্দেশ্যে আমরা উত্তরার দিকে রওনা দিচ্ছি।
যেহেতু
তো আসার সময় মেট্রো রেলের নিচ দিয়ে এসেছি, এই জন্য প্রচুর পরিমাণে জ্যাম পেয়েছি, অতিরিক্ত বিরক্ত লাগছিল। কিন্তু আসার সময় আলহামদুলিল্লাহ একদম তাড়াতাড়ি চলে এসেছি।
আর আমি
যখন এই সংসদ ভবনে আসি, আমি কিন্তু ডক্টরও দেখাই ওখানে, আর যখন আসি তখনই কিন্তু সংসদ ভবন এখান থেকে একটু ঘুরে যাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর সবচাইতে ভালো লাগে এলিভেটেড এক্সপ্রেস দিয়ে উঠতে, আর এই রাস্তাটা এত ভালো লাগে, এখানে কোনো যানজট নেই। এখন আমরা হলো এই যে টুল টুল কাটবো, টুলের টাকাটা দিয়ে আমরা চলে যাব। আরও সুন্দরভাবে একদম অল্প সময়ে কিন্তু আমরা উত্তরায় চলে এসেছি। উত্তরা হলো উত্তরা টাওয়ারে চলে এসেছি। এখানে আমরা বিএফসিতে যাব। আমরা ফার্স্টে এখানে আমার যে যা আছে, তো মামি আছে, তাদের জন্য ওয়েট করতেছি। আমার দুই ননদও আছে। তো এই যে আমি ড্রেসটা পরেছি, এই ড্রেসটা আমি বসুন্ধরা থেকে নিয়েছি। কীরকম লাগলো আপনারা বলবেন, সামনাসামনি তো দেখাতে পারি না, তাই একটু পিছন দিয়ে নিচের দিকে দেখাই। যাই হোক, আমার পরিটা নুরমণি এখানে কিছু ছবি তুলছে। তো বড় মেয়েকে আমি একটা ছবি তুলতে পারিনি। তো এখন হলো আমরা বিএফসিতে উঠবো, কিন্তু ওখানে গিয়ে ওনারা ক্লোজ করে ফেলেছে, কারণ এখন অফ করে ফেলেছে। বারোটা বাজে অলরেডি, আমরা ঘুরতে ঘুরতে বারোটা বেজে গেছে।
কারণ আমরা।
এসে আজান দেয় তখনই বের হয়েছি, বাসা থেকে একটু লেট করে বের হয়েছি, তাই আমরা বকলি চলে আসলাম। এখানে এসে খাবার খাবো। তো আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।